ওয়াসাল্লাম উনি প্রথম উঠবে জমিনের উপরে, কিন্তু জিবরিল যুবক তোমার জন্য চোখে পানি নিয়ে উঠবে, পানি নিয়ে। আজও কবরে কাঁদতেছেন। কিয়ামতের মাঠে যিনি চিৎকার দিবেন, হ্যাঁ হ্যাঁ আমি চিনি, আমার কাছে খবর আছে, সামান্য একটা চেয়ারের জন্য এই কিশোরগঞ্জ জেলায় বহু সন্তান পাওয়া যাবে এতিম, সামান্য একটা পদের জন্য বহুত বাচ্চা পাওয়া যাবে কিশোরগঞ্জে এতিম হয়ে গেছে, মা বোন পাওয়া যাবে বিধবা হয়ে গেছে, মা বাবা পাওয়া যাবে সিনা খালি হয়ে গেছে, বহুত তাজা রক্ত এই মাটিতে ঝরছে। হ্যাঁ হ্যাঁ, আমরা তো এই দেশেই থাকি, আমরা তো আকাশ থেকে আইসা জমিনে নামি না, আবার জমিন থেকে আকাশে চলে যাই না। সারা বাংলাদেশ টোকাইলে অগণিত সন্তান পাওয়া যাবে যারা সামান্য একটা ইউনিয়ন পরিষদের চেয়ারের জন্য এতিম হয়ে গেছে। শুধু একটা ইউনিয়ন পরিষদের চেয়ারের লোভ ছিল, লোভ, ওই লোভ সন্তানকে এতিম বানায়া দিছে, নারীকে বিধবা বানায়া দিছে, মা বাবার বুক খালি করে দিছে। তাজা রক্ত এই জমিনে পড়ছে, তাজা রক্ত। হুজুর বলুক, কোরআন হাদিসের আলোকে উচিত ছিল ওই সময় জমিনটা উল্টায় দেওয়া। তাজা রক্ত, মানুষের রক্ত জমিনে। আপনি জানেন না রক্ত বানাইতে কি লাগে? বানায় দেন না এক ফোঁটা, বানান না। জমিন উল্টে যাওয়ার কথা ছিল, শুধু একটা চেয়ার, তাও ইউনিয়ন পরিষদ, এমপির চেয়ার বাদিয়ে দিলাম, মন্ত্রিত্বের চেয়ার বাদিয়ে দিলাম, প্রধানমন্ত্রীর চেয়ার বাদিয়ে দিলাম, কিন্তু আমাদের নবীজি কিয়ামতের দিন মাকামে মাহমুদ পাবে। মাকামে মাহমুদ চিনেন? দুটা চেয়ার আল্লাহ কুদরত দিয়া বানাইছেন, একটা নিজের জন্য, এটার নাম কুরসি, আর একটা বন্ধুর জন্য, এটার নাম মাকামে মাহমুদ। বৈশা দেখবেন না, ওইখানে যেও চোখের পানি জড়াবেন আর বলবেন উম্মতি উম্মতি উম্মতি। হায়, আমি বুঝাইতে পারতেছি না, উম্মত এই চিৎকারের লাজ রাখে নাই। কিয়ামতের দিন যে উম্মতের জন্য চিৎকার, ওই উম্মতের চিত্র আজকে এরকম, যেখানে জিবরিল পর্যন্ত বলবে রব্বি সাল্লিম সাল্লিম, হ্যাঁ জিবরিল আলাইহিস সালাম পর্যন্ত বলবে। এই আয়াতের তাফসিরে আছে, জি আবি জাহান্নাম, জাহান্নামকে যখন টাইনা কিয়ামতের মাঠে আনা হবে তো 70,000 শিকল লাগায় আনা হবে। প্রত্যেকটা আংঠার সাথে 70,000 ফেরেশতা ধরবে প্রত্যেকটা আংটাকে শিকলে। তারপরও সবাই হাতের থেকে ছুটবে দুজক, আর হুঙ্কার দিতে দিতে কিয়ামতের মাঠের দিকে যখন আসবে, আসতে থাকবে, তো জিবরিল আলাইহিস সালাম দৃশ্য দেখা মাটিতে পড়বে আর একটা চিৎকার দিয়ে বলবে, রব্বি সাল্লিম, রব আমাকে বাঁচান। ওইখানে মুহাম্মদুর রাসূলুল্লাহ চিৎকার দিবে, রব উম্মত বাঁচান, উম্মত বাঁচান, উম্মত বাঁচান, উম্মত বাঁচান। ওই উম্মত আজকে 90 ভাগ মসজিদে আসে না, কোরআনকে চুমা দিয়া দেখে না। তওবা তো করলেন, আজকের থেকে দুই বেলা তওবা করেন, পারবেন? কোরআন ডেলি চুমা দিতে পারবেন? পাক্কা? মসজিদ ভরতে পারবেন আজকের থেকে? যুবক, আমি তোমাদের স্বাধীনতা দেখি নাই, সত্য বলতেছি, কারণ আমি তো জমিনেই ছিলাম না, কোত্থেকে দেখব? আমি তো এই সময় আকাশে ছিলাম। আমি 4 তারিখ রাত্রে ইংল্যান্ড থেকে কানাডায় যেতেছিলাম, আমার ফ্লাইট ছিল শেষ রাত্রের দিকে। যখন আমি কানাডা নামছি টরন্টোতে, তখন সকাল, তখন তোমাদের এখানে সন্ধ্যা। 5 তারিখের দিন গিয়া রাত্র হয়ে গেছে। 6-7 দিন তো কোনো যোগাযোগই ছিল না, নেট তো ছিলই না, ডাইরেক্ট ফোন করলেও যোগাযোগ হতো না। হয়তো ওরা শুনতো, আমি শুনতাম না, আমি শুনতাম, ওরা শুনতো না। এটা আরো বিপজ্জনক ছিল যে না জানি কি বিপদের খবর বলতেছে, আমি শুনতেছি না। আবার আমি যখন বলতাম ওরা শুনতো না। নামার পরে আমি শুনছি দেশ স্বাধীন হয়ে গেছে। ওই দিন আমার দিলে একটা বিশ্বাস জন্ম নিছে বদ্ধপরিকর ভাবে যে আমার এই যুবকরা যদি মসজিদ ভরা দেয় তো আমার জাতি মসজিদ ভরতে বাধ্য হবে। যুবক, আমি মানি তোমরা এমন জাদু দেখাইছো, এমন ম্যাজিক দেখাইছো, পেন্টাগনে পর্যন্ত তোমাদের ম্যাজিক নিয়ে এখন গবেষণা চলতেছে। জানি না তোমরা পেন্টাগন চিনো কি চিনো না, চিনো আর না চিনো, নাম বললাম, পেন্টাগনে তোমাদেরকে নিয়ে গবেষণা চলতেছে যে বাংলাদেশের যুবকরা কি এই জাদু কি করে দেখাইল।
হ্যাঁ হ্যাঁ, দুনিয়ার মানুষের চোখে তোমরা তাক লাগায় দিছো, আমি মানি, কিন্তু আমি তোমাদের পায়ে হাত দিয়া বলি, কিশোরগঞ্জে তোমরা একটা জাদু দেখায় দাও যে ফেরেশতাদের চোখে তাক লাগা যায়। পারবা? হ্যাঁ, পাক্কা? ফেরেশতাদের চোখে তাক লাগায় দাও। আমি হাদিস দিয়ে প্রমাণ করব, ফেরেশতাদের চোখে তাক লেগে যাবে। তোমরা শুধু কিশোরগঞ্জের শহরের মসজিদ গুলা ঘুরা দাও, ফেরেশতা তাক লেগে যাবে। আর আল্লাহ ফেরেশতা ডাইকা বলতে থাকবে, ইন্নি উবাহি বিহিমুল মালাইকা, আমি এদেরকে নিয়ে তোমাদের উপরে গৌরব করি। ফেরেশতা তাক লেগে যাবে, যুবকরা কি করে এরকম করতে পারলো যে আল্লাহ আমাদের উপরে এদেরকে নিয়ে গৌরব করে। আর আল্লাহর গৌরব একদিন দুই দিনের জন্য না, চিরদিনের জন্য তুমি গৌরবের পাত্র হবে। বলো আজকের থেকে মসজিদ ভরবা কি ভরবা না? পাক্কা? আরেকটা কথাই শেষ, যুবক, 11 মাস তুমি কি করছো আমার কোনো বিষয় না। সামনে একটা মাস আসতেছে, তোমাদের পায়ে হাত দিয়া বলি, সবাইকে বলি, 11 মাস কি করছেন আমার কোনো এটা বিষয় না, কেননা আল্লাহ আপনার জন্য আমাকে চকিদার বানায় পাঠায় নাই। কিন্তু পায়ে হাত দিয়া বলবো, একটা মাস সামনে আসতেছে রমজান, একটা মাস কমসে কম আমরা কোমরে গামছা বান্ধা ইবাদতে লেগা যাই। যদি একটা মাস পুরা মতো করতে পারি, তাহলে একটা মাস একটা মাস থাকবে না, 89 বৎসর 2 মাস হবে, 89 বৎসর 2 মাস। আমি যোগ বিয়োগ মিলাইয়া দিতেছি। এক মাসই তো 70 মাস, 70 মাসে হয় 5 বৎসর 10 মাস, ঠিক তো? এক লাইলাতুল কদর 83 বৎসর 4 মাস, 5 আর 83 88, এইখানে আছে 10 মাস, ওইখানে আছে 4 মাস, তাইলে হইল কত মাস? 14 মাস। 12 মাসে এক বৎসর, 88-র লোকে এক যোগ করেন 89, ওইখানে 2 মাস রয়ে গেল। 89 বছর 2 মাসের ইবাদত তোমার আমল নামায় লেখা হবে।
সুবহানাল্লাহ।
একটা মাস আল্লাহকে দিয়া দাও। আমি তো এটাই বলি যে এক মাস খাটার পরে 11 মাস যদি নাও খাটলো, যুক্তি দিতেছি, যুক্তি। আর আল্লাহ যদি জিজ্ঞাসা করলো, কিরে 11 মাস তো কোমরে গামছা বান্ধা খাটলি, 11 মাস কেন, এক মাস তো খাটলি, 11 মাস কেন খাটিস নাই? তো বলতে পারবে এক মাস তো এক মাস ছিল না, ওটা তো 89 বৎসর 2 মাস ছিল। বৎসর 12 মাসে আপনি 12 মাস বাদ দিয়ে দেন, বাকি পাওনাটা আমারে দিয়ে দেন। না, যুক্তিতে আসে না। আয়ে সত্য এটাই, রমজান 100% ফ্যাসিলিটি, 100%। আর এটাকে কি বলে? 100% ছাড় দিতেছে আল্লাহ, সুযোগ দিতেছে, সুযোগ। এক রাত্র খাইটা 83 বৎসর কামাইতে পারবে যদি এক রাত্র এক ঢোক পানি দিয়ে, এক ঢোক, ঢোক বোঝেন, এক ঘোট বোঝেন, এক ঘোট পানি কি এক বোতল?
না,
হ্যাঁ, এক ঢোক পানি হলো মুখে যতটুকু আসে, এতটুকু পানি দিয়ে জাহান্নাম থেকে মুক্তি নেওয়া যায়।
একদম। সুবহানাল্লাহ।
নাইলে আল্লাহ রসুল কেন বলবে মান আফতারা সাইমান শুরবাতা মা? আচ্ছা, আমি তর্জমা ভুল করতেও পারি, হুজুরে বলেন তো তর্জমা করো। এক ঢোক পানি, সামান্য পানি দিয়ে যে ইফতার করাইলো কোন রোজাদারকে, ফালাহু ইতকু রাকাবাতিন, গর্দান জাহান্নাম থেকে মুক্ত।
আল্লাহু আকবার।
আমি তো বলতে শুরু করছি এখনই, প্রতিদিনই বলবো যে হায় আমার দেশটা যদি এরকম হতো যে প্রত্যেক বাড়িওয়ালা সামনের বাড়িওয়ালাকে বলতো, ভাই তুই ইফতারি পাকাইস না, আমার ঘরে যতটুকুই হবে তোর ঘরে সময় মতো পৌঁছা যাবে। যদি জিজ্ঞাসা করে কেন, শুনছি এক ডোক পানি দিয়ে ইফতার করাইলে জাহান্নাম থেকে মুক্তি মিলে, আর আমার জাহান্নাম থেকে মুক্তি পাওয়া জরুরি, একান্ত দরকার, আমি চাই জাহান্নাম থেকে মুক্তি, এই জন্য আমি ডেলি তোর ইফতার পাঠায়া দিব সময় মতো। তাহলে সামনের বাড়িওয়ালাও বলতো আমিও পাঠায়া দিব সময় মতো, আমারও জাহান্নাম থেকে মুক্তি পাওয়া দরকার। তাহলে তো প্রত্যেক জায়গায় প্রতিযোগিতা হতে থাকতো। আর আল্লাহ বলে ইন্নাল্লাহ ইয়ানজুরু ইলা তানাফুসিকুম, রমজানে ইবাদতের প্রতিযোগিতা, জাহান্নাম থেকে মুক্তির প্রতিযোগিতাকে আল্লাহ দেখতে থাকেন, রহমতের দৃষ্টি দিয়ে আর ফেরেশতাদেরকে দেখাইতে থাকেন, দেখ কি করে, আর পিছে ঘোষণা দিতে থাকেন মুক্ত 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 মুক্ত, জাহান্নাম থেকে মুক্ত মুক্ত, পিছনে ঘোষণা আল্লাহ দিতে থাকেন মুক্ত। তাহলে তো আমার সমাজটা এরকম হইতো।
কিন্তু আমার মনে হয় এটাও সত্য, ইফতারি যখন চলতে থাকে, শেষ 10 দিনের কথা বলতেছি আমি, যখন ঈদের বাজার জমা ওঠে এই কিশোরগঞ্জ শহরেও, আর ইফতারের সময় যখন হয়, আজান যখন ধ্বনি ভাইসা আসে, তখন মনে হয় প্রতীক কেউ জেবের টাকা দিয়ে ইফতারি কিনা খাইতে হয়, বা খুঁজা কোনোখান থেকে একটা পানির বোতল নিতে হয়। মনে হয় না অপরিচিত পথিক কেউ কেউ ডাইকা বলে আয় ইফতার কর আমার এখানে। ভুল বললাম? শুধু কিশোরগঞ্জ না, আমার পুরো দেশের অবস্থাই এরকম। আজান একদিকে হইতে থাকে, লক্ষ লক্ষ যাত্রী জ্যামের ভিতরে আটকায় ঢাকা শহরে পড়া থাকে, আর আজান দেওয়ার পরে রোজা এক সেকেন্ডও মনে হয় যে 100 বৎসরের মতো ওজন আলা। রোজা রে রাখে সে বোঝে, কিন্তু ঢাকা শহরে তো কেউ একটা বোতল আগায় দেয় না, লয়া দৌড়ায় না, ল ইফতার কেউ আনে, পানি দিয়েই কর। ঢাকা শহরেও তো এই চিত্র নাই, বাংলাদেশের কোন শহরেই তো এই চিত্র নাই। অথচ অতীত ছিল, পারত তো এক ডোক পানি দিয়ে জান্নাত নিয়ে নিতে, জাহান্নাম থেকে মুক্তি তো যাবে তো যাবে কোথায়? আরে বলেন না, জাহান্নাম থেকে যদি মুক্তি পাইল তো কোথায় যাবে? হ্যাঁ, জান্নাত তো কামাইতে পারতো। বিদায় আসেন, পায়ে হাত দিয়া বলি, এই বৎসরের রোজাটা আমি বিশেষ করে যুবকদেরকে বলবো, তোমরা উদাসীন সবচেয়ে বেশি, তোমাদের পায়ে হাত দিয়া বলবো, একটা রমজান এইভাবে উদযাপন করো, কাটাও, আর নিজের কাছে সঞ্চিত রাখো যে কোনো একদিন হইলে প্রয়োজনে ব্যবহারও করতে পারবো, আল্লাহকে বলতে পারবো ওই রমজানটা তো এরকম ছিল, আমি তো দুনিয়ায় এতদিন ছিলাম, এত থেকে এত বাদ দিয়া দেন, তারপরে দেখেন আমি আপনার কাছে পাই না, আপনি আমার কাছে পান। বলার সুযোগ হবে। পারবা?
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
হ্যাঁ, কোন যুবক পারবে যে আমি এই রমজান অতীত রমজানের থেকে ভিন্নভাবে কোমরে গামছা বান্ধা কাটাবো? আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। কেউ উঠবো না, হুজুর দোয়া করবে তারপরে উঠবো, এর আগে কেউ উঠবো না।